নমস্কার কবি সুকুমার রায়ের জন্মদিন উপলক্ষে আজ আমার নিবেদন বুঝিয়ে বলা ও শ্যামা দাস আয় তো দেখি বোস তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালা কি এই যে বাবা চেঁচাচ্ছিলে শুনতে পাইনি কালাকি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিয়েছিস হাওয়াতে কি বলছিলেন পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে বলিস তো বেশ করেছিস আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস না যে এদি কি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তর্স হয় না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই খামালি এই খেয়েছে কোন আকেলে শব্দ কোষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল ফোটা কয়েক পান দিতে বল খেঁদিকে বলছিলাম কি বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেটা অটা কেন লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়াল তবে দেখতে হবে থেকে আর কি পড়ে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুণ শিকড়ি অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখো এর মধ্যে হাই তুলবার মানে কি আকাশ পানি তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবল তাবোল বকুনি বুঝলে হলে মগজে লাগে বলেছিলেন তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামা দাস উঠলি কেন কেবল যেত পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মুলে দিই PT não